সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J Ahmed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, নীলা পাথর কারা ব্যবহার করতে পারবেন, নীলা পাথর কয়টা কোয়ালিটির হয়ে থাকে, নীলা পাথর শনি গ্রহের জন্য কতটা কার্যকরী, নীলা পাথর ব্যবহার করলে প্রজাকে রাজা বা ফকিরকে রাজা বানায় কিভাবে, নীলা পাথর ব্যবহারকারীকে কিভাবে জিরো থেকে হিরো বানাতে পারে, সেই বিষয়টি আজকের ভিডিওতে জানাবো এবং অরিজিনাল কয়েকটি কোয়ালিটির নীলা আপনাদেরকে দেখাবো, যাতে আপনারা আসল নীলা চিনতে পারেন, দেখতে পারেন এবং প্রতারিত যেন না হন। সুপ্রিয় দর্শক বন্ধু, নীলা পাথর ইংরেজিতে বলা হয় Blue Sapphire, হিন্দিতে বলা হয় Neelam. এই রত্নটি হচ্ছে Sapphire গ্রুপের রত্ন। Sapphire গ্রুপের যতটা রত্ন আছে তার মধ্যে হচ্ছে নীলা অন্যতম এবং বেস্ট পাওয়ারফুল। যত Gemstone আছে, অ্যাস্ট্রোলজিক্যাল স্টোন আছে, তার মধ্যে নীলা হচ্ছে সবচাইতে পাওয়ারফুল এবং ডেঞ্জারাস স্টোন হিসাবে বলা হয় তাকে। নীলা হয় আপনাকে রাজা বানাবে, নয়তো আপনাকে ফকির বানিয়ে ছাড়বে। নীলা ব্যবহার করার ক্ষেত্রে প্রথমে আপনার হস্তরেখা বিচার বিশ্লেষণ করিয়ে নেবেন অভিজ্ঞ কোনো অ্যাস্ট্রোলজারের কাছ থেকে। আপনার হস্তরেখায় শনির ক্ষেত্র যদি নিচস্থ থাকে, শনির ক্ষেত্রে যদি ক্রস চিহ্ন থাকে, কালো তিল থাকে, অথবা আপনার জন্মকুণ্ডলিতে যদি শনি নিচস্থ থাকে, বিংশোত্তরী মহাদশার মধ্যে শনি নিচস্থ থাকে, নবাংশ কুণ্ডলিতে শনি নিচস্থ থাকে, সেই ক্ষেত্রে শনির প্রতিকার করবেন। যাদের ইংরেজি মাসের আট তারিখে জন্ম, সতেরো তারিখে জন্ম, ছাব্বিশ তারিখে জন্ম, তারা অবশ্যই নীলা পাথর ব্যবহার করবেন। কুম্ভ রাশি এবং মকর রাশির জাতক জাতিকারা নীলা পাথর হান্ড্রেড পার্সেন্ট ব্যবহার করতে পারবেন, যেহেতু এই দুটি রাশির অধিপতি গ্রহ হচ্ছে শনি। শনি গ্রহ খারাপ থাকলে আপনার জীবনটা আমাবস্যার মতো অন্ধকারময় করে ছাড়বে। শনি গ্রহ খারাপ থাকলে আপনাকে উপর থেকে নিচে নামিয়ে ছাড়বে, কোনোভাবেই আপনাকে দাঁড়াতে দিবে না। শনি গ্রহ খারাপ থাকলে হঠাৎ করে আপনার জীবনে ঘোর অন্ধকার নেমে আসবে, প্রত্যেকটা সাইডে আপনাকে আস্তে আস্তে নিচের দিকে ধাবিত হবে। শনিগ্রহ খারাপ থাকলে হঠাৎ করে আপনার চাকরি চলে যাবে। শনিগ্রহ খারাপ থাকলে আপনার কোনো কাজেই আপনি সাকসেস হতে পারবেন না, প্রত্যেকটা কাজ আপনার বিপরীত অবস্থানে যাবে। শনিগ্রহ খারাপ থাকলে মানুষের সাথে আপনার ভুল বোঝাবুঝি হবে, অনাকাঙ্ক্ষিত ঝামেলা, অর্যাচিত ঝামেলা, হামলা মামলার শিকার হবেন। শনিগ্রহ খারাপ থাকলে আপনার রাজত্ব কমে যাবে, আপনার পদ পজিশন আস্তে আস্তে নিচের দিকে ধাবিত হবে। শনিগ্রহ খারাপ থাকলে ব্যবসায় আপনার উন্নতি কোনোভাবেই হবে না। আপনার চারটা পাঁচটা মেল ফ্যাক্টরি বা ইন্ডাস্ট্রি বা দোকান ছিল, কিন্তু এই শনিগ্রহ খারাপের থাকার জন্য সব কিছু আস্তে আস্তে লেস হয়ে যাবে, নিচের দিকে ধাবিত হবে, আপনার হাতছাড়া হয়ে যাবে। শনিগ্রহ খারাপ থাকলে এক সময় আপনি সুটকোট পরতেন, রাজার হালতে নিজের গাড়িতে চড়তেন, কিন্তু আপনাকে পথের ভিখারি বানিয়ে ছাড়বে এই শনি গ্রহ। শনি এমন একটি গ্রহ, যদি আপনি কোনো অন্যায় কাজ করেন, কোনো খারাপ কাজ করেন, কোনো জুলুম কাজ করেন, তাহলে কিন্তু আপনার রেহাই নেই। শনি ভালোর ভালো, খারাপের খারাপ। এই শনি গ্রহকে পজিটিভে আনার জন্য অভিজ্ঞ Astrologer রা নীলা পাথর সাজেস্ট করে থাকেন। নীলা পাথর মূলত এই মিডিল ফিঙ্গারে, ডান হাত অথবা বাম হাতের এই মিডিল ফিঙ্গারে পড়তে হয় যে কোনো শনিবার থেকে। এটি অবশ্যই শুদ্ধি করে ব্যবহার করতে হবে। আপনার বয়স এবং আপনার শরীরের ওজন অনুযায়ী ব্যবহার করবেন। আপনার ওজন এবং বয়সের চাইতে কখনোই এক ক্যারেট বেশি ওজনের পরা যাবে না বা কম ওজনেরও পরা যাবে না, কারণ ডাক্তারের ওষুধের মতো যে অ্যান্টিবায়োটিক যেটা আছে, যেমন জ্বর হলে আমরা বিভিন্ন ওষুধ প্রয়োগ করি, করার পরে জ্বর কমছে না কমছে না সাপোজিটার দেই, তারপরও কমছে না, লাস্টে ডাক্তার অ্যান্টিবায়োটিক ওষুধ বা অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন প্রয়োগ করে যেন জ্বর একশো চার ডিগ্রি হোক একশো তিন ডিগ্রি হোক নিচে নেমে যায়। এই এই নীলা পাথরটি হচ্ছে একটি অ্যান্টিবায়োটিক। যে কোনো প্রবলেম, আপনার ভুয়া কাজগুলো হচ্ছে না, ঋণের ঝামেলায় আপনি জড়িয়ে পড়ছেন, কোনোভাবেই আপনি ঋণ পরিশোধ করতে পারছেন না, মানুষ আপনাকে ভুল বুঝছে, গোপন শত্রু আপনার পিছে লেগে ছাড়ছে না, একটার পর একটা ক্ষতি করেই ছাড়ছে আপনাকে, কোনোভাবেই আপনি ওভারকাম করতে পারছেন না, অন্য উপরে ওঠার চেষ্টা করছেন, এক পাও আগাচ্ছেন তো তিন পাও পিছাচ্ছেন, একটা কাজের স্টার্টিংটা ভালো, ফিনিশিংটা খারাপ, এটি কিন্তু শনির কারণে হয়ে থাকে। শনি গ্রহ সংক্রান্ত আমার বেশ কিছু ভিডিও আছে, আপনারা ইতিপূর্বে এই ভিডিওগুলো দেখবেন। আজকের ভিডিওতে আমি বলবো শনির মোস্ট পাওয়ারফুল রেমেডিটা হচ্ছে ইন্দ্রনীলা পাথর। নীলা পাথর ধারণকারী আপনাকে রাজা থেকে রাজা বানিয়ে ছাড়বে, প্রজা থেকে রাজা বানিয়ে ছাড়বে।
আর যদি নীলা পাথর আপনার আনশুট করে তাহলে আপনাকে হিরো থেকে জিরো করবে, আর শুট করলে জিরো থেকে হিরো বানিয়ে ছাড়বে। অনেক উদাহরণ আছে, আমার অনেক ক্লায়েন্ট বা অসংখ্য ক্লায়েন্ট দেখেছি যারা একসময় নুন আনতে পান্তা ফোড়াতো, তারা এখন কোটি কোটি টাকার মালিক, হাজার হাজার টাকার মালিক। কিন্তু শনি যখন তাদের ডিসফেভারে ছিল তখন তারা কিছুই করতে পারেন নাই। আর শনি পজিটিভ হওয়ার পরে তারা ব্যবসা বাণিজ্য, কর্মকাজ বা চাকরি করে বেশ ভালোভাবে জীবনযাপন করছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, শনির সেই রত্নটি এবার আমি আপনাদেরকে দেখাবো। এই যে নীলাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সবচাইতে বেস্ট কোয়ালিটির এবং প্রিমিয়াম কোয়ালিটির ইন্দ্রনীলা। এটিকে বলা হয় সিলোনি ইন্দ্রনীলা বা Blue Sapphire. এই যে দেখুন, এটা হচ্ছে অরিজিনাল পাথর। আপনারা রত্ন পাথর কেনার সময় এই জিনিসটি লক্ষ্য করবেন, অরিজিনাল পাথর চিনা চেষ্টা করবেন। এই যে দেখুন, এটি হচ্ছে অরিজিনাল ইন্দ্রনীলা। অনেকেই আপনাকে আসল বলে নকল ধরিয়ে দিবেন। অনেক প্রতারক চক্র এই বের হয়েছে যারা একটার কথা বলে আরেকটা দেয়। আপনি কাকে বিশ্বাস করবেন? সরল, আপনার সরলতার সুযোগ নিয়ে আপনার অসহায়ত্বকে পুঁজি করে কেউ পকেট ভারী করছেন, আবার কেউ আপনাকে সহযোগিতা করছেন। দেখুন, কেউ কাউকে ঠকিয়ে কখনোই বড় হতে পারবে না। আজ যা আপনাকে যিনি ঠকাবেন, কাল তিনি কোনো না কোনোভাবেই ঠকে যাবেন। এই নীলাগুলো হচ্ছে শ্রীলঙ্কান প্রিমিয়াম কোয়ালিটির এ গ্রেডের নীলা। এই যে দেখুন, এগুলো হচ্ছে এ গ্রেডের নীলা। এই নীলাগুলো আমি দেখাই, তাহলে বুঝতে পারবেন। অরিজিনাল নীলা কেনার সময় এই জিনিসগুলো লক্ষ্য করবেন। এগুলো হচ্ছে সম্পূর্ণ শ্রীলনী এ গ্রেডের নীলা। এই যে দেখুন, এ গ্রেডের শ্রীলনী নীলা। এবার আমি এই যে নীলাগুলো, এগুলো হচ্ছে শ্রীলনী বি গ্রেডের নীলা। এটা হচ্ছে হালকা Blue. এটা যে এই যে দেখুন, দেখলেই বুঝতে পারবেন, এটা হচ্ছে হালকা Blue. এই এ গ্রেডের নীলা এবং বি গ্রেডের নীলার মধ্যে যে পার্থক্য, এই পার্থক্যটা আশা করি আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন পার্থক্য, এই পাথরগুলোর মধ্যে যে পার্থক্য, কোয়ালিটির মধ্যে পার্থক্য, দামের মধ্যে পার্থক্য, তফাৎ আছে। এই যে দেখুন, এটা হচ্ছে বি গ্রেডের নীলা আর এটা হচ্ছে এ গ্রেডের নীলা। পার্থক্যটা দেখুন। আপনাদেরকে সচেতন করার জন্য মূলত আমি ভিডিওটি করলাম। এই যে নীলাটি দেখতে পাচ্ছেন, এই নীলাটিকে বলা হয় আলেকজান্ডার নীলা। রাজা আলেকজান্ডার, গ্রেট আলেকজান্ডার, তিনি তার হাতে তার রাজত্ব বা তার সাম্রাজ্য ধরে রাখার জন্য এই ধরনের নীলা ব্যবহার করতেন। এই নীলাকে বলা হয় আলেকজান্ডার নীলা। খুবই গুড কোয়ালিটির এই নীলাগুলো চাইলে আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের যে কোনো স্থানে সুন্দরবন বা এসএ পরিবহনের মাধ্যমে নিতে পারেন। এই যে এই নীলাগুলোকে বলা হয় আলেকজান্ডার নীলা। আমাদের এই রত্ন পাথরগুলোর প্রত্যেকটার সাথে আপনি ল্যাব টেস্টের রিপোর্ট কার্ড সহ পাবেন, অরিজিনাল গ্যারান্টি কার্ড সহ পাবেন। এই যে দেখুন, স্কোয়ার শেপের আলেকজান্ডার নীলা, খুবই গুড কোয়ালিটির।
এই যে নীলাটি আছে এটা হচ্ছে আফ্রিকান নীলা। এই যে নীলাগুলো দেখছেন এগুলো হচ্ছে আফ্রিকান নীলা, ভালো করে লক্ষ্য করে দেখুন। এটা কিন্তু শ্রীলনী নীলা নয়, এটি হচ্ছে আফ্রিকান নীলা। অনেক প্রতারক চক্র ব্যবসায়ীরা আছেন, হুম অনেক কবিরাজ তান্ত্রিকরা এটিকে শ্রীলনী ইন্দ্রনীলা বলে আপনার কাছে বিক্রি করবেন। এই যে নীলাগুলো দেখছেন এগুলো শ্রীলনী নীলা, খুব গুড কোয়ালিটির। এই যে দেখুন ভালো করে, খুবই গুড কোয়ালিটির। এই নীলাগুলো অত্যন্ত গুড কোয়ালিটির। এই নীলাগুলো দেখুন তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, এগুলো কিন্তু ল্যাব টেস্টের রিপোর্ট আছে, চাইলে আপনারা ল্যাব টেস্টের রিপোর্ট কার্ড সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখুন সুপ্রিয় দর্শক বন্ধু, অরিজিনাল নীলা চেনার উপায়গুলো দেখুন। আর এইটা হচ্ছে বি গ্রেডের নীলা, এটাকে বলা হয় বি গ্রেডের নীলা। এই যে দেখুন বি গ্রেডের নীলা, এটা হচ্ছে বি গ্রেডের নীলা। এই নীলাগুলো চেনার যে উপায়, সেই উপায়গুলো আপনাদেরকে আমি দেখালাম। আপনারা সচেতন হয়ে কেনার চেষ্টা করবেন, তাহলে প্রতারিত হবেন না। কারণ অনেক সময় দেখা যায় অনেক জায়গায় অনেক মানুষ প্রতারিত হচ্ছেন এবং এই প্রতারক ব্যবসায়ীরা আপনাদেরকে ঠকাচ্ছেন, এই বিষয়টা লক্ষ্য করবেন। আমি এবার আরেকটি জিনিস দেখাবো। এই বাটিতে এই যে পাথরগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু নীলা নয়, এগুলোকে মার্কা নীলা বলা হয়। এগুলোকে অনেকেই ইন্দ্র নীলা বলে বিভিন্ন জেলা উপজেলার জ্যোতিষ কবিরাজরা বিক্রি করেন। এটি কিন্তু কোনো জেনুইন পাথর নয়। এই এই নীলার সাথে এই নীলাগুলোর সাথে এই নীলার তফাতটা দেখুন। এই যে দেখুন এই নীলার সাথে আর এই নীলাগুলোর তফাতগুলো দেখুন। এগুলো হচ্ছে মার্কা নীলা। মার্কা নীলা হচ্ছে মানে এটি কাটিং করা এবং এটি হিটেজ করা, কাটিং এবং হিটেজ করা এই নীলাগুলো। এই বিষয়টা আপনারা দেখবেন। এই যে দেখুন পার্থক্যগুলো দেখুন, এই মার্কা নীলাগুলো দেখুন দেখতে কেমন আর অরিজিনাল নীলাগুলো দেখতে কেমন দেখুন। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনাদেরকে সচেতন করার জন্যই মূলত আমি ভিডিওটি করলাম, হ্যাঁ, কারণ এই ভিডিওটি করলে অনেক মানুষই সচেতন হবেন। প্রবাসী ভাইরা নিয়মিত আমাদের প্রতিষ্ঠান থেকে রত্নপাথর নিয়ে থাকেন ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিশ্বের যে কোনো দেশে, Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Saudi Arab, Kuwait, London, Italy, Germany, France প্রভৃতি দেশে আমাদের প্রতিষ্ঠান থেকে এই ধরনের হলুদ পলিপ্যাকে, এটা ইন্টারন্যাশনাল কুরিয়ার পলিপ্যাক, হলুদ পলিপ্যাকে বিশ্বের যে কোনো দেশে আপনি পার্সেল নিতে পারবেন। এছাড়া আমাদের শোরুমের ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া আছে, Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের ওয়ান। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার বা ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যে কোনো রত্নপাথর পাইকারি বা খুচরা নিতে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের শপে অনেক ধরনের রত্নপাথর আছে।
বিশেষ করে এখানে অনেক ধরনের রত্নপাথর আছে, আপনারা চাইলে আমাদের শপে পাইকারি বা খুচরা নিতে পারবেন। এবং আংটি যদি কেউ সহ রত্নপাথরের আংটিও নিতে চান, আংটি সহকারে আপনারা নিতে পারবেন যে কোনো রত্নপাথরের আংটি। শুধু যে পাথর তা কিন্তু নয়, চাইলে আপনারা আংটি সহকারে যে কোনো রত্নপাথর আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, অরিজিনাল রত্ন পাথর কেনার জন্য আপনাকে অরিজিনাল রত্নপাথরের প্রতিষ্ঠানে আপনাকে যেতে হবে। কারণ অনেক প্রতিষ্ঠান আছে বা অনেকেই আছেন ফেসবুকে পেজ খুলে, তার কোনো প্রতিষ্ঠান নাই, কিছু নাই, পেজ খুলে পাথরের ছবি দিয়ে আপনাদের সাথে প্রতারণা করছে, একটার কথা বলে আরেকটা দিচ্ছে। আবার অনেকেই ছোটখাটো একটা প্রতিষ্ঠান খুলে দেখা যায় বাহারি কথা বলে, চমকপ্রদ কথা বলে আকৃষ্ট করে ডিসকাউন্টের প্রলোভনের ফাঁদ পেতে আপনাদের পকেট কাটছে। এই ব্যাপারে আপনারা সচেতন হবেন, সতর্ক থাকবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক, কমেন্টস এবং মানুষকে সচেতন করার জন্য হলেও ভিডিওটা শেয়ার করবেন। আপনার একটি শেয়ারে যদি একজন মানুষ সচেতন হয় তাহলে আপনার শেয়ার করার সার্থকতা হবে, আমার ভিডিও তৈরি করা ক্ষেত্রে সার্থকতা হবে। আপনারা সকলেই ভালো থাকুন।